যারা নেশাদার দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না। যারা নেশাদার দ্রব্য খায় পান করে তারা জান্নাতে যাবে না। তো আপনি কি এখন মনে করেছেন শুধু মদ আর গাঁজা আর হিরোইনটাই নেশা? জি, আপনারা কি মনে করেন শুধু মদ, গাঁজা, হিরোইনটাই নেশা? বিড়িটা কি নেশা নয়? আচ্ছা মানলাম বিড়ি নেশা নয়, আচ্ছা মানলাম বিড়ি নেশা নয়, আচ্ছা মানলাম গুটকা নেশা নয়, আচ্ছা মানলাম তিরঙ্গা নেশা নয়। এবার আপনাকে বলছি, আপনার হুজুর বলেছে গুটকা খাওয়া মাকরু, বিড়ি পান করা মাকরু, তাই বলছেন নেশা নয়, তাই তো? এবার রাসূলের হাদিস পেশ করি, একটু মনোযোগ সহকারে শ্রবণ করেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা আসকারা কাসীরুহু ফাকালিলুহু হারামুন। যে জিনিসের বেশি খেলে বিবেকের ক্ষতি হয় তার অল্প বস্তুও মদ, তার অল্প বস্তু হারাম। এবার আপনাকে আপনার হুজুরকে বলছি, আপনার হুজুরকে এখন 500 গ্রাম গুল পান করান, গুল খাওয়ান, আর আপনি নিজে 500 গ্রাম একটা তিরঙ্গা খান। এই খাওয়ার পর যদি আপনার হুজুরের আপনার অবস্থা ঠিক থাকে, তাহলে জিন্দেগিতে আমি আব্দুল করিম সাহেব বলবো না যে তিরঙ্গা হারাম। আজকে জাতির সামনে তওবা করে ফেরত নিব কথাকে, বলে দিব সেদিন সুতি থানাতে ইসলামপুরে কথা ভুল বলেছিলাম, তিরঙ্গা খাওয়া হারাম বলেছিলাম, আজকে হালাল বলে গেলাম। গুল খাওয়া হারাম বলেছিলাম, আজকে হারাম বলে গেলাম। যদি আপনার আর আপনার হুজুরের অবস্থা ঠিক থাকে তাহলে জানতে হবে এটা হালাল, আর যদি আপনার আপনার হুজুরের অবস্থা ঠিক না থাকে তাহলে এটা জানতে হবে হারাম। এখন বিবেচনা আপনার কাছে, আপনাকে আমি অনুরোধ করে বলছি, মদের এক কণা যতটুকু হারাম, এক বোতলও ততটুকুই হারাম। বিড়ি একটা পরিপূর্ণ পান করা যেমন হারাম, বিড়িতে এক টান মারাও ঠিক ততটাই হারাম। তো এখন আমি এদেরকে কি দিয়ে বুঝাবো হুজুর যে মাথাকে পচিয়ে দিয়েছে? এখন আমি কি দিয়ে বুঝাবো এদেরকে হুজুর যে মাথাকে পচিয়ে দিয়েছে? হুজুর বলছে মাকরু, মাকরু বলে হুজুর চালিয়ে দিচ্ছে। তো যুবক, তুমি জানো না হুজুর কেন মাকরু বলেছে? হ্যাঁ, দেখছো, ওরাই উত্তর দিচ্ছে। ওরা নিজে খায় সেই জন্য মাকরু বলেছে। দেখো তোমার হুজুরের পকেট চেক করো, মুখ এই ঠোঁট তো এমন লাল হয়ে আছে মনে হচ্ছে লিপস্টিক দিয়ে এসেছে। হ্যাঁ, জর্দা পানে মুখকে লাল করে দিয়েছে ঠোঁটকে, আর হুজুরের এই বুক পকেটে একটা জর্দা পান ভরাই আছে। আল্লাহ আল্লাহর কসম, আপনার তো আহলে হাদিস এলাকা নাকি? আহলে হাদিস এলাকা, ওই উত্তর দিনাজ, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনার দিকে যখন চলে যাবেন, এরা প্রায় হানাফি, প্রায় হানাফি মানুষ। তো অনেক হানাফি ভাইরা দাওয়াত দেয়, তো তার মধ্যে বেদাতি বক্তারাও থাকে। তো ওদেরকে যখন দেখা যায় তখন মুখে একটা পান, কথা বলে শুধু জর্দার গন্ধ বেরোয়। তো এই হুজুরকে এখন আপনি এই হুজুর তো আপনার মগজকে ধোলাই করেছে, এখন আমি আপনাকে কিভাবে পরিষ্কার করতে পারবো আপনার মগজ?